মহাকাশ থেকে যখন আমরা পৃথিবীকে দেখি, তখন এটা একটা নীল মার্বেলের মতো লাগে। কিন্তু আরেকটু কাছে এলে দক্ষিণ আমেরিকার ঠিক বুকের ওপরে একটা বিশাল সবুজ হৃদস্পন্দন দেখা যায়। ওটাই হলো Amazon. এটা কিন্তু শুধু একটা জঙ্গল না, এটা একটা জীবন্ত সিস্টেম যা আমাদের পুরো গ্রহটাকে নিঃশ্বাস নিতে সাহায্য করে। চলুন, এই সবুজ সাগরের গভীরে আজ আমরা ডুব দেব। আচ্ছা, আমরা তো জানি যে বন আমাদের অক্সিজেন দেয়, কিন্তু যদি বলি একটা বন নিজেই নিজের বৃষ্টি তৈরি করতে পারে? শুনতে একটু অদ্ভুত লাগলেও আমাজনের ক্ষেত্রে এটাই কিন্তু সত্যি। আর এখানেই লুকিয়ে আছে এর টিকে থাকার আসল রহস্য। আমাদের আজকের আলোচনার প্রথম ভাগে আমরা দেখব কিভাবে Amazon নিজেই নিজের জলচক্র তৈরি করে। এটা প্রকৃতির এক অসাধারণ ইঞ্জিন, যার জ্বালানি হল এর কোটি কোটি গাছ আর আকাশে বয়ে চলা এক অদৃশ্য নদী। বিজ্ঞানীরা একে বলেন উড়ন্ত নদী। তো ব্যাপারটা আসলে কি? আমাজনের কোটি কোটি গাছ তাদের পাতা দিয়ে অনবরত জলীয় বাষ্প বাতাসে ছাড়তে থাকে, ঠিক যেমন আমরা নিঃশ্বাসের সাথে জলীয় বাষ্প ছাড়ি। এই বিপুল পরিমাণ বাষ্প যখন একসাথে হয়, তখন এটা সত্যি সত্যি একটা অদৃশ্য নদীর মতো আকাশের উপর দিয়ে বয়ে চলে আর পুরো মহাদেশ জুড়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। মানে Amazon নিজেই নিজের আবহাওয়া তৈরি করে। ব্যাপারটা কতটা বিশাল সেটা বোঝানোর জন্য একটা তথ্য দিই। আমাজনের মাত্র একটা বড় গাছ একদিনে প্রায় ১,০০০ লিটার পানি বাষ্প আকারে আকাশে ছেড়ে দিতে পারে। ভাবা যায়? এখন চিন্তা করুন, কোটি কোটি গাছ মিলে আকাশে কি বিশাল এক নদী তৈরি হয়। এই উড়ন্ত নদীগুলোই কিন্তু পুরো দক্ষিণ আমেরিকার কৃষি আর জীবনযাত্রার মূল ভিত্তি। চলুন, এবার অ্যামাজনের এই প্রাকৃতিক বিস্ময় থেকে একটু এর গভীর ইতিহাসের দিকে যাওয়া যাক। এমন এক ইতিহাস যা আমাদের ভূগোল আর মানব সভ্যতা নিয়ে এতদিনের ধারণায় হয়তো পাল্টে দেবে।
আজ আমরা যে Amazon নদীকে আটলান্টিকের দিকে বইতে দেখি, সেটা কিন্তু সব সময় এমন ছিল না। প্রায় ১ কোটি বছর আগে এই নদীটা বইত ঠিক উল্টো দিকে, মানে পশ্চিমের প্রশান্ত মহাসাগরের দিকে। কিন্তু এরপর যখন অ্যান্ডিস পর্বতমালা ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াল, তখন সে নদীর পথটা আটকে দিল। ফলে সেখানে তৈরি হল এক বিশাল অভ্যন্তরীণ সমুদ্র, যা পরে পূর্ব দিকে নিজের পথ করে নিয়ে আজকের এই Amazon বেসিন তৈরি করেছে। প্রকৃতির এই বিশাল পালাবদল থেকে কিন্তু জন্ম নিয়েছে এই অবিশ্বাস্য জীববৈচিত্র্য।
আমাদের মধ্যে একটা বেশ প্রচলিত ধারণা আছে যে Amazon বুঝি এক আদিম অস্পর্শ বন, যেখানে মানুষের কোনো ছাপ পড়েনি। কিন্তু সত্যিটা হলো, কলম্বাস আসার অনেক আগে Amazon ছিল রীতিমতো এক জনবহুল এলাকা আর মানুষের হাতে গড়া এক সাজানো বাগান। এটা কোনো আদিম জঙ্গল ছিল না, বরং ছিল এক উন্নত সভ্যতার কেন্দ্র। এই সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? টেরা প্রেটা বা কালো মাটি। এটা কোনো প্রাকৃতিক মাটি নয়, বরং হাজার হাজার বছর আগে আমাজনের প্রাচীন অধিবাসীদের তৈরি করা এক অসাধারণ উর্বর মাটি। আসল কথা হলো, আমাজনের সেই মানুষেরা প্রকৃতিকে ধ্বংস করেনি, বরং তাকে সঙ্গী করে এমন এক টেকসই সভ্যতা গড়ে তুলেছিল যা আজকের বিজ্ঞানীদের কাছেও একটা বড় বিস্ময়। প্রাচীন সেই টেকসই সভ্যতার পর আমাজনের ইতিহাসে একটা অন্ধকার অধ্যায়ের শুরু হয়। ঔপনিবেশিক শোষণ আর লোভের এক করুণ ইতিহাস, যা তথাকথিত প্রগতির নামে বয়ে এনেছিল এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। ১৯ শতকের শেষের দিকে বিশ্বজুড়ে গাড়ির চাকার জন্য রাবারের চাহিদা তখন আকাশ ছোঁয়া, আর তার একমাত্র উৎস ছিল Amazon. এই Rubber Boom রাতারাতি কিছু মানুষকে অবিশ্বাস্য ধনী করে তুলেছিল ঠিকই, কিন্তু এর জন্য এক ভয়াবহ মূল্য দিতে হয়েছিল। এই যে এত ঐশ্বর্য, এর প্রতিটি ইটের নিচে কিন্তু লুকিয়ে আছে আদিবাসী জনগোষ্ঠীর রক্ত আর কান্না। পুতুমায়ো অঞ্চলে হাজার হাজার আদিবাসী মানুষকে দাসের মতো খাটিয়ে রাবার সংগ্রহ করতে বাধ্য করা হতো। ইউরোপের বিলাসিতা আর শিল্প বিপ্লবের ভিতটা আসলে গড়া হয়েছিল তাদেরই রক্তের ওপর। লোভের এই ইতিহাসের আরেকটা অদ্ভুত উদাহরণ হল Fordlandia. আমেরিকান শিল্পপতি হেনরি ফোর্ড চেয়েছিলেন জঙ্গলের একেবারে ভেতরে একটা আস্ত আমেরিকান শহর গড়ে তুলবেন। কিন্তু প্রকৃতিকে তো আর কারখানার নিয়মে বাধা যায় না। Fordlandia আজ একটা ভুতুড়ে শহর, প্রকৃতির বিরুদ্ধে মানুষের অহংকারের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অতীত থেকে চলুন এবার বর্তমানে ফেরা যাক। আমরা এখন এমন এক বিপজ্জনক মোড়ে এসে দাঁড়িয়েছি যেখান থেকে হয়তো আর ফেরার কোনো পথই থাকবে না। বিজ্ঞানীরা একে বলছেন টিপিং পয়েন্ট, মানে এমন একটা পর্যায় যেখানে সামান্য একটা পরিবর্তনও এক অনিরাপত্তযোগ্য ধ্বংসের সূচনা করতে পারে। বিষয়টা হলো, বিজ্ঞানীরা বলছেন যদি আর মাত্র ২০ থেকে ২৫% বনও ধ্বংস হয়ে যায়, তাহলে Amazon তার বৃষ্টি তৈরির ক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলবে। আর তখন এই সবুজ সমুদ্রটা ধীরে ধীরে পরিণত হবে এক বিশাল শুষ্ক সাভানায়। এর প্রভাব কিন্তু শুধু দক্ষিণ আমেরিকায় নয়, পড়বে গোটা পৃথিবীর জলবায়ুর ওপর। কিন্তু এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে মানুষ রুখেও দাঁড়িয়েছে।
তাদেরই একজন ছিলেন চিকো মেন্ডেজ। একজন সাধারণ রাবার শ্রমিক থেকে পরিবেশকর্মী হয়ে ওঠা চিকো নিজের জীবন দিয়ে বনকে রক্ষা করতে চেয়েছিলেন। তার এই কথাটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, আমাজনকে বাঁচানোর লড়াইটা আসলে মানবতাকে বাঁচানোরই লড়াই। প্রতিরোধের এই মশালটা আজও জ্বলছে আদিবাসী নেতাদের হাতে। কায়াপো গোত্রের প্রধান রাউনি মেতুকুতিরে আজও বিশ্বকে সতর্ক করে চলেছেন। তার কথাগুলো কোনো সাধারণ কথা নয়, বরং একটা কঠোর হুঁশিয়ারি। এই বনকে ধ্বংস করার মানে হল নিজেদের ভবিষ্যৎকেই পুড়িয়ে ফেলা।
তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? আমাজনের এই সংকটময় মুহূর্তে আমরা এক চূড়ান্ত সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে। আশা আর নিরাশার মাঝে দুলছে এর নিয়তি। তবে এর মধ্যে আশার আলো আছে। সম্প্রতি আমরা দেখেছি 2025 সালের একটা হিসেবে বন উজাড়ের হার আগের চেয়ে প্রায় 11% কমে এসেছে। এটা নিঃসন্দেহে একটা বড় সাফল্য, আর এটা প্রমাণ করে যে একজোট হয়ে চেষ্টা করলে পরিবর্তন আনা সম্ভব।
কিন্তু লড়াইটা এখানেই শেষ নয়। একদিকে যেমন নতুন চারাগাছ লাগানো হচ্ছে, বন সংরক্ষণের চেষ্টা বাড়ছে, তেমনি অন্যদিকে নতুন রাস্তা আর বুলডোজার বনের আরও গভীরে ঢুকে পড়ছে। আশা আর বিপদ দুটোই একসাথে চলছে। আমাজনের ভবিষ্যৎ তাই এখনও ভীষণভাবে অনিশ্চিত। আজ যদি Amazon নীরব হয়ে যায়, তাহলে কাল কিন্তু পুরো পৃথিবীটাই বোবা হয়ে যাবে। সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে। আমরা কি এই সবুজ সমুদ্রকে বাঁচিয়ে রাখব, নাকি এর ধ্বংসের সাথে সাথে আমরাও একদিন ইতিহাস হয়ে যাব?